শুরু করছি 7.1-এর অনুশীলনী সম্পাদ্য 4। সমকোণী ত্রিভুজের অতিভুজ ও অপর দুই বাহুর সমষ্টি দেওয়া আছে, ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে আমি সমকোণী ত্রিভুজের অতিভুজ 5 সেন্টিমিটার ধরে নিলাম আর অপর দুই বাহুর সমষ্টি 7 সেন্টিমিটার ধরে নিলাম। আর যে কোনো রশ্মি আমি ইএফ নিব। এখানে একটা যে কোনো রশ্মি এঁকে রাখছি, যে এটা দিলাম আমি ই, আর এটা হচ্ছে যে এফ। এই ইএফ থেকে সমষ্টি এস এর সমান করে আমি এই ইসি অংশ কেটে নেব। এটা হচ্ছে সমষ্টি এস, এস এর সমান করে, এস এর সমান করে, এস এর সমান করে আমি ইসি অংশ কেটে নেব। এখানে আমি ইসি অংশ কেটে নিলাম। এবার ই বিন্দুতে আমি 90 ডিগ্রি কোণ আঁকবো। ই বিন্দুতে সমকোণ আঁকবো। এখানে ই বিন্দুতে আমি সমকোণ আঁকছি। এখানে একটা বৃত্তচাপ, এরপরে এখানে একটা, এখানে একটা, এখানে একটা। তাহলে আমি সমকোণ আঁকছি। এখানে আমি 90 ডিগ্রি কোণ এঁকে নিলাম। এবার এই 90 ডিগ্রি কোণকে আমি সমদ্বিখণ্ডিত করব, অর্থাৎ 45 ডিগ্রি কোণ নিব। তো এখানে বসিয়ে যে কোনো একটা বৃত্তচাপ এ পাশে আঁকবো, যে কোনো বৃত্তচাপ এখানে বসিয়ে বৃত্তচাপটা এ পাশে আঁকবো। আবার এখান থেকে আমি এই বৃত্তচাপটা যোগ করে দিব, অর্থাৎ এই ই কোণটা সমদ্বিখণ্ডিত হয়ে যাবে। আমি এই 90 ডিগ্রি কোণটাকে দিলাম হচ্ছে যে সিইডি। তাহলে আমি 90 ডিগ্রি কোণটাকে সমদ্বিখণ্ডিত করলাম, অর্থাৎ এটা 45 ডিগ্রি কোণ হলো। এই কোণটা আমি যোগ করব। এবার সি থেকে এই যে অতিভুজ এ এর মান নিয়ে, অর্থাৎ 5 সেন্টিমিটার নিয়ে 5 সেন্টিমিটার নিব, 5 সেন্টিমিটার নিচ্ছি। তাহলে আমি যে সমদ্বিখণ্ডক আঁকলাম, এই সমদ্বিখণ্ডকটার নাম দিলাম হচ্ছে যে EH। এই 5 সেন্টিমিটার নিয়ে আমি ই থেকে এই EH এর উপর এই একটা বৃত্তচাপ আঁকবো। এই বৃত্তচাপটা আঁকলাম অতিভুজ এর 5 সেন্টিমিটার নিয়ে। এবার ধরে নিলাম এই বৃত্তচাপটা EH-কে এ প্রাইম বিন্দুতে ছেদ করেছে। এবার এ হতে এই EC এর উপর লম্ব আঁকবো। এ প্রাইম হতে EC এর উপর লম্ব আঁকবো। তো লম্ব আঁকতে হলে এ থেকে EC এর উপর একটা বৃত্তচাপ নিতে হবে। তো এ হতে EC এর উপর আমি একটা বৃত্তচাপ নিচ্ছি, একটা বৃত্তচাপ নিলাম। আবার সেম বৃত্তচাপটা এ পাশে, আবার এখান থেকে এই বৃত্তচাপটা আমি যোগ করব। এবার এ প্রাইম থেকে EC এর উপর আবার লম্ব আঁকবো। এই এ প্রাইম থেকে EC এর উপর লম্ব আঁকতে হলে এখান থেকে আমাকে একটা বৃত্তচাপ নিতে হবে EC এর উপর। EC এর উপর যে কোনো একটা বৃত্তচাপ নিলাম। আবার এখান থেকে সেম বৃত্তচাপটা এদিকে কেটে নিব, আবার এখান থেকে এই বৃত্তচাপটা এখানে কেটে নিব, আবার কেটে নিচ্ছি। তো এবার এ থেকে যদি আমি এই বৃত্তচাপটা যোগ করি, তাহলে এই এ থেকে EC এর উপর আমি ধরে নিলাম হচ্ছে যে এই AB লম্ব আঁকলাম, আর এ প্রাইম থেকে এই EC এর উপর আমি ধরে নিলাম হচ্ছে যে বি প্রাইম লম্ব আঁকলাম। এবার এ কমা সি যোগ করব, এ কমা সি যোগ করলাম, এরপরে এ প্রাইম কমা সি যোগ করব। তাহলে আমাদের যে প্রশ্নে যে অতিভুজ আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া ছিল, অতিভুজ আর অপর দুই বাহুর সমষ্টি দেওয়া থাকলে তাহলে চিত্রটা এরকম হবে। এখন আমি অঙ্কনের বিবরণ দিচ্ছি। ধরে নিলাম, মনে করি সমকোণী ত্রিভুজের অতিভুজ এ আর অপর দুই বাহুর সমষ্টি এস দেওয়া আছে। অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি, অপর দুই বাহুর সমষ্টি এস দেয়া আছে। ত্রিভুজটি আঁকতে হবে। ত্রিভুজটি আঁকতে হবে। প্রথমে যে কোনো রশ্মি আমি ইএফ থেকে সমষ্টি এস এর সমান করে ইসি অংশ কেটে নিয়েছিলাম। তাহলে এটা হচ্ছে অঙ্কন। যে কোনো রশ্মি ইএফ থেকে সমষ্টি এস এর সমান করে এই ইসি সমান এস অংশ কাটি। এবার এই যে ইসি এর যে ই বিন্দু ছিল, ইসি এর ই বিন্দুতে ই বিন্দুতে আমি প্রথমে 90 ডিগ্রি কোণ এঁকেছিলাম এবং এই 90 ডিগ্রি কোণের সমদ্বিখণ্ডক অর্থাৎ 45 ডিগ্রি কোণ এঁকেছিলাম। তাহলে ই বিন্দুতে সিইডি কোণ সমান 90 ডিগ্রি আঁকি। এবার সিইডি এর সমদ্বিখণ্ডক আমি ইএইচ এঁকেছিলাম, অর্থাৎ এখানে সমদ্বিখণ্ডিত করলে 90 ডিগ্রির অর্ধেক মানে 45 ডিগ্রি। এরপরে আমি ই বিন্দুতে সিইএইচ কোণ সমান 45 ডিগ্রি আঁকি। এবার সিকে কেন্দ্র করে এ এর সমান ব্যাসার্ধ নিয়ে ব্যাসার্ধ নিয়ে ইএইচ এর উপর একটি বৃত্তচাপ আঁকি। বৃত্তচাপটি ইএইচকে এ এ প্রাইম বিন্দুতে ছেদ করেছে। বৃত্তচাপটি ইএইচকে এ এ প্রাইম বিন্দুতে ছেদ করেছে। এবার এ হতে আমি ইসি এর উপর প্রথমে এবি লম্ব এঁকেছি, এরপরে এ প্রাইম হতে ইসি এর উপর আমি ধরে নিলাম হচ্ছে যে এই এ প্রাইম বি প্রাইম লম্ব এঁকেছি। তাহলে এ হতে ইসি এর উপর এবি এবং এ প্রাইম হতে ইসি এর উপর এ প্রাইম বি প্রাইম লম্ব আঁকি। এরপরে আমি এ কমা সি যোগ করেছি, এ প্রাইম কমা সি যোগ করেছি, এ কমা সি যোগ করি, A prime comma C prime যোগ করি। এখন এখানে এ B C R A prime B prime C prime C উদ্দিষ্ট ত্রিভুজ। কেন সেটা ব্যাখ্যা করছি। A B C R A prime B prime C উদ্দিষ্ট ত্রিভুজ। তাহলে এখানে আমি লিখব ত্রিভুজ এ বি সি এবং ত্রিভুজ A prime B prime C C E উদ্দিষ্ট ত্রিভুজ।
এখন এখানে আমাকে দেওয়া ছিল হচ্ছে যে ত্রিভুজের যে কোনো, ওই সমকোণী ত্রিভুজের দুটি বাহুর সমষ্টি দেওয়া ছিল আর যে অতিভুজ দেওয়া ছিল। এখন ABC ত্রিভুজটা সমকোণী ত্রিভুজ কিনা আমি দেখব। এই কোণটা ছিল হচ্ছে যে 45 ডিগ্রি, আর এখানে যদি 90 ডিগ্রি আঁকা হয় তাহলে এখানেও 90 ডিগ্রি, তাহলে এই কোণটা হবে 45 ডিগ্রি। কেন? ত্রিভুজের তিন কোণের সমষ্টি হচ্ছে যে 180 ডিগ্রি, তাহলে এটা হচ্ছে যে 45 ডিগ্রি। তাহলে ABC এখানে কিন্তু 90 ডিগ্রি কোণ তৈরি করেছে, আবার 90 ডিগ্রির বিপরীতে যে বাহুটা সেটা অতিভুজ। আমি সি থেকে কিন্তু এ পর্যন্ত অতিভুজের সমান করে বৃত্তচাপ কেটেছিলাম। তাহলে আমি বুঝলাম হচ্ছে যে ত্রিভুজ ABC উদ্দিষ্ট ত্রিভুজ, একটা ত্রিভুজ উদ্দিষ্ট ত্রিভুজ অথবা আরও একটা ত্রিভুজ উদ্দিষ্ট ত্রিভুজ হয়। এ কোণ যদি 45 ডিগ্রি হয় তাহলে এটা যদি 90 ডিগ্রি হয় তাহলে এটাও 90 ডিগ্রি, তাহলে এখানেও 45 ডিগ্রি কোণ তৈরি হয়। তাহলে আমি যদি চিন্তা করি E B prime A prime এটা 90 ডিগ্রি হলে এটা 45, তাহলে তিন কোণের সমষ্টি 180 ডিগ্রি, তাহলে এই কোণটা 45 ডিগ্রি হবে, তাহলে এটা অবশ্যই 90 ডিগ্রি হবে। তাহলে এই 90 ডিগ্রির বিপরীতে আমি অতিভুজ অঙ্কন করেছি, সি থেকে আমি এখানে যখন বৃত্তচাপ নিয়েছি এটা অতিভুজের সমান করে নিয়েছি, তাহলে A prime B prime C উদ্দিষ্ট ত্রিভুজ, তাহলে A prime B prime C উদ্দিষ্ট ত্রিভুজ।